আসসালামু আলাইকুম। তো কালকে যে ধানগুলা সিদ্ধ করছিলাম, আজকে সকালবেলা ভোর ভোর আমার মা, আমার ওয়াইফ, ভাগনা, ভাইয়ের বউ সবাই মিলেমিশে এই যে ছাদে উঠিয়া গাড়া দেওয়ার জন্য বিছিয়ে দিছি। এখন রোদের অপেক্ষা, আল্লাহ যদি রোদ দেয় ইনশাল্লাহ অবশ্যই শুকিয়ে যাব। এই যে আমার মা আর আমার ওয়াইফ ধান কাটতেছে। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, একদম শুকানো পর্যন্ত নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন।
ভালো করে দিয়ে দিছি না বাচ্চা গেছে। রোদ আছিল হেয়ার আগে টাটকা রোদ, অন্তনা রোদ হয়ে গেছে।
ধান একেবারে শুকানো হয়ে গেছে। এখন আমি একটু দেখব ধানটা ভাঙ্গা চেক করবো ইনশাল্লাহ। কটা ধান লইলাম, এখন চেক করবো চুরিয়া। এই যে আমার মা এখন ধান গোলাচ্ছে।
দাঁড়িয়ে বড়টা নিয়ে আমি।
ধান সরিয়া দেখলাম আর কি, হ্যাঁ ধান শুকানো হয়ে গেছে। তো কাঁচা ধান রে সিদ্ধ করিয়া গাডা দিয়ে শুকায়া দেখলাম চাউল কমপ্লিট, আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন।